আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছি আপনাদের সাথে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। 1992 দশকে আমরা যারা আছি তারা অবশ্যই সালমান শাহকে সবাই চিনি। সালমান শাহ যেই নায়কটার নাম শুনলে এখন পর্যন্ত নতুন যারা আছে, তরুণ যারা আছে, তরুণী যারা আছে, আগের দিনের যুগের যারা আছে, আমার মা বাবা যারা আছে, তারাও সালমান শাহর নাম নিলে অবশ্যই প্রথমে মাথায় আছে সালমান শাহ নামটি। অন্য কোনো চলচ্চিত্র নায়কের নাম মাথায় এলে সে আগে সর্বপ্রথম নামটি আসে সালমান শাহর। এই সালমান শাহ মাত্র 26টি চলচ্চিত্র অভিনয় করার সুযোগ পেয়েছেন, সেখান থেকে 21টি চলচ্চিত্রই পুরস্কার পেয়েছে। ভাবা যায়, 26টি চলচ্চিত্র করে 21টির মধ্যে পুরস্কার পাওয়া চারটিখানি কথা নয়। মাত্র 26টি চলচ্চিত্র করে এখন পর্যন্ত 2025 সাল অবধি সালমান শাহর নামটা মুখে মুখে। আজকে কত নায়ক বের হয়েছে, কত নায়ক চলে গেছে, কত নায়কের ক্যারিয়ার শেষ হয়ে গেছে, বাট সালমান শাহ আজকে এখন পর্যন্ত গত হয়েছে 1996 সালে সালমান শাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এখন পর্যন্ত 2025 সালে এসেও সালমান শাহর নামটা সবার মনে জড়িত। সালমান শাহর ইন্তেকালের বিষয়টা নিয়ে এখন পর্যন্ত সংশয় রয়ে গেছে। নানা ধরনের নানা মানুষের নানা রকম মত আছে, তদন্ত হয়েছে, তদন্তে দেখা যাচ্ছে সালমান শাহ নিজেই নিজেকে শেষ করে দিয়েছেন, কিন্তু পরিবার থেকে জানানো হয় সালমান শাহ নিজেই নিজে শেষ হয়নি, সামিরার সাথে ঝগড়া হয়ে, আজিজের সাথে ঝগড়া হয়ে বা আজিজের মাধ্যমে হোক বা যার মাধ্যমেই হোক না কেন সালমান শাহকে শেষ করা হয়েছে। এটা নিয়ে আবার নতুন করে মামলা হয়েছে, তাদের পরিবার থেকে মামলা করা হয়েছে এবং এই মামলার তদন্ত চলছে। এই তদন্তের পরেই আসলে বোঝা যাবে আসলে সালমান শাহ কি নিজে নিজেকে শেষ করেছে নাকি কেউ সালমান শাহকে শেষ করে দিয়েছেন। এ বিষয়ে তো পরেই জানা যাবে, এটা আইন আদালতের কাজ। বাট সালমান শাহকে নিয়ে মানুষের মনে যে ভালোবাসা, সেটা আসলে কখনো শেষ হওয়ার নয়। সালমান শাহকে নিয়ে আজকে আমার এই ভিডিওটি সাজানো হয়েছে। চলুন সালমান শাহকে নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও প্রতিবেদন দেখে আসি।
সালমান শাহ। বাস্তব জীবনে আমরা কতজন নায়ককেই বা চিনি ঠিকঠাক মতো। সালমান শাহ, যার বাস্তব নাম শাহরিয়ার চৌধুরী ইমন, সিলেটের একটি ঘর 1971 সালের 19 সেপ্টেম্বর জন্ম হয় সালমান শাহর। সময়ের সঙ্গে সঙ্গে সে বড় হয়, পড়াশোনা করে, গান শুনে মডেলিং শুরু করে। এক সময়ে ঢাকার বায়রা মডেল হাই স্কুল, এরপর আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তার পড়াশোনা শুরু হয়। তার অভিনয় ভালোবাসার যাত্রা শুরু হয় ছোট ছোট নাটক ও মডেলিং দিয়ে। তারপর হঠাৎ করে বড় পর্দায় প্রবেশ। 1993 সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত, যা রাতারাতি তাকে সুপারস্টার করে তোলে। এরপর বহু জনপ্রিয় সিনেমা করেছেন তিনি। তার মধ্যে অন্যতম দেনমোহর, সত্যের মৃত্যু নেই তার ক্যারিয়ারের মধ্যে জায়গা করে নেয়। প্রজন্মের কাছে তিনি হয়ে ওঠেন ঘরানাভিত্তিক রোমান্টিক হিরো, স্টাইল আইকন, বড় পর্দার মুখ। 1992 সালের 12 আগস্ট তিনি বিয়ে করেন সামিরা হককে। কিন্তু ব্যক্তিগত জীবনও ছিল চাপ, উভয় পক্ষের মধ্যে ভাঙ্গন, ক্ষয়, গুঞ্জন, মিডিয়া আলোচনা। 1996 সালের 6 সেপ্টেম্বর তাকে ঘরের মধ্যে শেষ অবস্থায় পাওয়া যায় বলা হয়। কিন্তু এই যে তার শেষ হয়ে যাওয়া নিয়েও এখন পর্যন্ত রয়েছে আলোচনা সমালোচনা আছে অনেক যদি কিন্তু হিসাব। কেউ কেউ বলেন সালমান শাহকে শেষ করে দেওয়া হয়েছে, আবার কেউ কেউ বলেন সালমান শাহ নিজে নিজেকে শেষ করে দিয়েছেন। সামিরা হকের সাথে সালমান শাহর সম্পর্কটা আসলে কেমন ছিল এটা নিয়ে অনেকে অনেক ধরনের মতামত দিয়েছেন, কিন্তু বাস্তবে আসলে কি ঘটেছিল তা নিয়ে এখন পর্যন্ত জানা যায়নি। 2025 সালের অক্টোবর মাসে নতুন করে মামলা উঠেছে। দ্বিতীয় ব্যক্তি এক রেকর্ডে স্বীকার করেছে যে সালমান শাহকে 12 লক্ষ টাকার বিনিময়ে শেষ করে দেওয়া হয়। গত 27 অক্টোবর ঢাকার একটি আদালত তার স্ত্রী সামিরা, অভিনেতা ডন ও আরও কয়েকজনকে অভিযুক্ত করে মামলা গ্রহণ করেছে। পুলিশ ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানিয়ে রেখেছে যাতে সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ ছাড়তে না পারে। আমরা জানি না আসলে সালমানের সাথে কি ঘটেছিল, সালমানের সাথে কি হয়েছিল। সালমান শাহকে যদি শেষ করে দেওয়া হয়, যারা এর সাথে জড়িত তাদের বিচার আমরা অবশ্যই কামনা করি। বাট সালমান শাহ যদি নিজে নিজেকে শেষ করে দিয়ে থাকে তাহলে উক্ত ব্যক্তিদের যেন কোনো রকম হয়রানি করা না হয়, সেটাই আমরা আলোচনা করব বা আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সালমানের এই বিষয়টা নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সো গাইজ, দেখে আসলাম সালমান শাহকে নিয়ে আমার ছোট্ট ভিডিও প্রতিবেদনটি। জানি না কেমন লেগেছে আপনাদের আজকের ভিডিওটি, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন সালমান শাহকে নিয়ে আমার এই ভিডিও প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে এবং আপনারা নতুন টপিকে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আপেল স্কোয়াডের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।